মনে ভর্তি ক্ষোভ নিয়ে আজ বাড়ি ছেড়ে চলে গেল কমলিনী। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় বর্ষা ইতিমধ্যেই অনেক ভুল বোঝাবুঝি তৈরি করেছে নতুন কাকু ও কমলিনীর মধ্যে। করছি আজ লাগেজপত্র গুছিয়ে নিয়ে একেবারে তৈরি। তবে কমলিনী আজ বাড়ি থেকে বেরোনোর আগে পার্বতীকে বলে, পার্বতী আমি আসছি ভাই। তখন পার্বতী চোখ ভর্তি জল নিয়ে বলে ওঠে, সাবধানে এসো তুমি কমলিনীদি, তুমি খুব ভালো থেকো। এ কথা শুনে নিজের চোখের জল মুছে কমলিনী বলে, ভালো থাকার চেষ্টা করব ভাই। কমলিনী চলে গেলে নতুন কাকুর মনটা কেমন যেন ভীষণ অস্থির হয়ে ওঠে। সোফাতে আর বসে থাকতে পারে না সে। তবে বর্ষা একেবারে ঠিক নির্লজ্জের মতন সোফার ওপর পা তুলে বসে বসে মজা নিতে থাকে। একটুও তার শাশুড়ি মাকে সান্ত্বনা পর্যন্ত সে দেয় না। তবে এবার নাকি শোনা যাচ্ছে কমলিনীর ক্যান্সার রোগ ধরা পড়বে। এই প্রেক্ষিতে ধারাবাহিকটি যদি ভালো ফলাফল করতে পারে তো ভালো, না হলে অনেকটাই সম্ভাবনা রয়েছে ধারাবাহিক কথার মতন এবার আচমকাই কমলিনীর মৃত্যু দেখিয়ে শেষ হবে চিরসখার পথ চলা। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান চিরসখা চলুক আর কারা কারা চান নতুন ধারাবাহিককে জায়গা করে দেওয়া হোক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।